নমস্কার বন্ধুরা, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের অনেক অনেক স্বাগত। গতকাল একশোতম পর্বের পর আজ একশো একতম পর্বে পা দিতে চলেছি আমরা। এক অত্যন্ত গর্বের অনুভূতি আমাদের কাছে, এবং সে গর্বের শরিক আপনারাও। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের চলার পথের পাথেয়। আশা করব আগামী দিনেও আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন। সেই ভরসা নিয়েই শুরু করছি আজকের পর্ব। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
রেলকে বেলাইন লাল হলুদের। কাল দিল্লির বিরুদ্ধে সেমিফাইনালে বাংলা। দল গঠনের লক্ষ্যে ট্রায়াল বাংলার। অন্ধ্রপ্রদেশের রওনা বাংলা মহিলা দলের। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা জানিয়ে গতকাল ও আজ কলকাতা ফুটবল লিগের সমস্ত ম্যাচ শুরুর আগে নীরবতা পালন করা হয়। চলে আসি বিস্তারিত খবরে। রেলকে বেলাইন করলো ইস্ট বেঙ্গল। শুক্রবার প্রিমিয়ার ডিভিশন লিগের ম্যাচে ঘরের মাঠে তারা হারালো ইস্টার্ন রেলকে।
ইস্ট বেঙ্গল তিন শূন্য গোলে হারালো ইস্টার্ন রেলওয়ে এসসিকে। ইস্ট বেঙ্গলের হয়ে গোল করেন মোহাম্মদ মুসারফ, আমন সিকে ও জেসিন টিকে।
দেখানো হচ্ছে হাইলাইটস প্রথমার্ধের এটি খেলা। জেসিন জেসিনের সেন্টার করার প্রয়াস ছিল কিন্তু ব্লকড হয়ে গেছিল। আবার শট ছিল, চমৎকার শট ছিল ভ্যান্সপালের। আবার আক্রমণে এবার চলে এসেছিল ইস্টার্ন রেল, কিন্তু চমৎকার গোলকিপিং।
আহ, দেখুন, খুব একটা এই জায়গাটা আমার মনে হয় জেসিনের লুজ পা রেখেছিল বলে আহ, মুশারফ যে বলটা ক্রস করেছিল, গোল করা উচিত ছিল এটা, কিন্তু এখানটা একটু ফোরহেডটা আরও স্ট্রং রাখা উচিত ছিল। এখানটা আগেন মুশারফের শট, কিন্তু ভালো সেভ এই ক্ষেত্রে। আগেন ভালো ডিফেন্ডিং, ভালো ভলি, এভরিথিং, ভালো ব্লক।
আগেন একটা ভালো সেট করেছিল ব্যাক পাস, এখানে আমানের অনেক স্পেস ছিল, আরও নিয়ে যাওয়া উচিত ছিল এখানে। এখানে একটা কুল কাম ফিনিশ মারার নাম করে দেখুন ইনসাইড কাট করে দেন সেকেন্ড পোস্টে অসাধারণ একটা ইন স্টেপে ফিনিশ করেছেন। মুভমেন্টটা স্টার্ট হয়েছিল তোমার হীরা মণ্ডলের থেকে, হীরা মণ্ডল অ্যাসিস্ট বলবো অফকোর্স, এটা এটা একটা ছোট ভুল ছিল ভাস্করের, আরও বেটার করা উচিত ছিল। এখানটায় যখন ক্ষিপ্ত ক্ষিপ্তভাবে ইস্টার্ন রেল অ্যাটাকে এসছে, এটা হচ্ছে ক্লাসি গোল। ফার কর্নারে, টপ কর্নারে বলটা এত সুন্দরভাবে বলটা রেখেছে ইনসাইড ফুট। এটা টেকনিক্যালি যদি আমি ব্যাখ্যা করি, টেকনিক যদি ঠিক না হয় এখানে কিন্তু ওই জায়গা রাখা, টপ কর্নার রাখা খুব ডিফিকাল্ট। এখানে ভালো ব্লক এই ক্ষেত্রে আনলাকি, আনলাকি ভালো রান ছিল মনতোষের, ভালো হেড ছিল, কিন্তু কানেক্ট ঠিকঠাক হয়নি। যদি কানেক্ট হতো অফকোর্স আগেন গোল হতো। ভালো সেট, ভালো ব্যাক পাস করেছিল হেড করে, তাই অফসাইড ছিল, কিন্তু এই যে এই ক্ষেত্রে অবিনাশের গোল করা উচিত ছিল। এখানে দরকার নেই, একটা সাইডে একটা ছোট্ট পুশ রাখা উচিত ছিল। এখানে আমার মনে হয় আরও বেটার করা উচিত ছিল জেসিনের। এই ক্ষেত্রে খুব ভালো ক্রস অবিনাশের আরও আগে মিট করা উচিত ছিল এখানে, কিন্তু যেতে পারেনি, ফ্র্যাকশন অফ সেকেন্ড লেট হয়েছিল বলে মিট করতে পারেনি। এখানটা ব্যাড মিস এখানে বিশ্বজিতের, কিন্তু একটা স্ট্রাইকারে যেটা দরকার ছিল ইনসাইড নিয়ে left foot near post finish, cool calm finish. একটা স্ট্রাইকারে যেটা দরকার, মিস যখন ডিফেন্স করবে সেখানে আমি গোল করে বেরিয়ে আসব। এখানে ভালো স্টে করেছে আদিত্য, এখানে আমার মনে হয় আর একটা গোল করা উচিত ছিল জাসিনের। সেকেন্ড পোস্টে ইনসাইড ফুট পুরোপুরি, এখানে আরও একটা গোল করা উচিত ছিল, আনলাকি গোল করতে পারেনি।
আশা যাচ্ছে। ছত্তিশগড়ে ছেলেদের জাতীয় জুনিয়র ফুটবলে গ্রুপ লিগের তিনটি ম্যাচ জিতে সেমিফাইনালে পৌঁছেছে বাংলা। আগামীকাল অর্থাৎ শনিবার দুপুরে সেমিফাইনালে বাংলার প্রতিদ্বন্দ্বী দিল্লি। তার আগে বাংলার কোচ ফাল্গুনী দত্তের সঙ্গে কথা বলেছিলাম আমরা, একবার শুনে নি কি বলছেন তিনি।
এখনও অবধি আমরা তিনটে পরপর ম্যাচ খেলেছি, ব্যাক টু ব্যাক ম্যাচ। তিনটে ম্যাচই আমরা জয়লাভ করেছি, দিয়ে আমরা সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছি। উত্তীর্ণ হওয়ার সেমিফাইনালে আমাদের এগেনস্ট ম্যাচ হচ্ছে দিল্লি। দিল্লিরও বেশ কিছু ভালো ভালো ছেলে রয়েছে। সেই ম্যাচটা আমাদের খুব একটা সহজ হবে না। তা বলে সেটা নয় যে আমাদের ছেলেরা ভালো খেলবে না। যেমন পরপর তিনটে ম্যাচ যেভাবে জিতে এসেছি, আমার ছেলেরা সেইভাবেই পারফরমেন্স করবে। আশা রাখছি আমরা দিল্লিকে হারিয়ে ফাইনালের পথে এগোবো।
চলে আসি পরের খবরে। সাব জুনিয়র মহিলা ফুটবলে বাংলা দল গঠনের লক্ষ্যে ট্রায়াল শুরু হলো। শ্যামবাজার দেশবন্ধু পার্কে শুক্রবার প্রথম দিনে চৌত্রিশ জন ফুটবলার অংশ নিয়েছেন। এর আগে একাধিক জেলায় ট্রায়াল অনুষ্ঠিত হয়েছে। কোচ মিনতি রায়ের প্রশিক্ষণে এ ট্রায়াল চলছে। দেখে নি সেই ট্রায়ালের এক ঝলক। মহিলাদের জাতীয় জুনিয়র ফুটবলে অংশ নিতে অন্ধ্রপ্রদেশে রওনা হলো বাংলা দল। বৃহস্পতিবার রাতে কোচ রিঙ্কু ঘোষ ও গোলকিপার কোচ মহিমা খাতুনের প্রশিক্ষণে থাকা দলের রওনার সময় স্টেশনে উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, সহ সভাপতি দিলীপ নারায়ণ সাহা এবং সহ সচিব মোহাম্মদ জামাল। শুক্রবার ছিল তৃতীয় ডিভিশনের একটি মাত্র ম্যাচ। কি হলো তার ফলাফল, চলুন দেখে নিই।
তৃতীয় ডিভিশনের খেলায় তালতলা মাঠে ট্যাংরা এফসি এক শূন্য গোলে হারিয়েছে আলিপুর স্পোর্টিং ক্লাবকে। একমাত্র গোলটি করেন সৌম্যদীপ দাস।
আমি কিন্তু রেডি, আপনারা রেডি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো আইএফ এর শতবর্ষের সময় সচিব ছিলেন প্রদ্যুৎ কুমার দত্ত। চলে আসি আজকের প্রশ্নে। পেলে ভারতে এসেছিলেন, এসেছিলেন মারাদোনা। বর্তমান বিশ্ব ফুটবলের আরেক কিংবদন্তি লিওনেল মেসি যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলেছিলেন একটি আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ। আজকের প্রশ্ন, সেই ম্যাচে মেসিদের প্রতিপক্ষ দেশের নাম কি? খুব একটা পুরনো ঘটনা নয়, একটু ভাবলেই মনে পড়ে যাওয়াটা স্বাভাবিক। তাহলে দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।